আমাদের রানী ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো আনিশা বাড়ির সকলের জন্য জামা কাপড় নিয়ে আসে আর মেজ বৌদিকে দেখিয়ে বলে, মেজ বৌদি আমাদের বিয়ের দিন তুমি এই শাড়িটা পরবে। কিন্তু মেজ বৌদি এই এসবের প্রতি কোনো ইন্টারেস্টই দেয় না, বলে দেখো আনিশা আমার একসময় এসব এখন ভালো লাগছে না। তারপরে কিন্তু আনিশা সেই ড্রেসগুলো নিয়ে বিনু আর পুনুর কাছকে যায় আর বলে তোমার জন্য কিছু ভালো ভালো নতুন নতুন ড্রেস আছে, এগুলো তোমরা আমাদের বিয়েতে পরবে। কিন্তু বিনু ফিনু কিন্তু কোনোভাবেই কিছু বলে না, চুপ করে থাকে আর বলে আমাদের ভালো লাগছে না। তারপরে অনিশা বলে ও রানী মারা যাওয়ার পর থেকে তোমরা একটু মন দুঃখ হয়ে আছে তাই না, আর আমার সাথে দুর্জয়ের বিয়ে হবে তোমরা বোধহয় একটু খুশি হওনি তাই না বলো। তারপরেই কিন্তু ওরা চুপ করে থাকে। ওদিকে চলে আসে শুক্লা, আর শুক্লা এসে বলে কী ব্যাপার, যার বিয়ে নিয়ে এত মাতামাতি সে কোথায়, বড় বৌমা বড় বৌমা কোথায় গেল? বড় বৌমা বৌমাই তো বেশি মাতামাতি ছিল এই বিয়েটা নিয়ে, কিন্তু রানী মরার পর থেকে পিঙ্কিও যেন কেমন একটা চুপচাপ হয়ে গেছে। তারপরে কিন্তু শুক্লা রানীকে বলে এই যাও তো আমার দুর্জয়কে একটু খাবারটা দিয়ে এসো গা। তখন রানীও মনে মনে ভাবে এই তো সুযোগ পেয়েছি দুর্জয়ের রুমে যাওয়ার, একবার যাই। তারপরে এই দুর্জয়ের রুমে যখন যায় তখন দেখে যে দুর্জয় ঘুমিয়ে আছে, আর দুর্জয়ের পেটে পেটে হাত দিয়ে যখনই দেখতে যায় রানী তখনই দুর্জয় জেগে ওঠে আর বলে কি ব্যাপার কি, তুমি এটা কেন আমার পেটে কেন হাত দিচ্ছ? তারপরে রানী বলে ইস তাহলে আমি কী করবো, এবারে তো বাড়ির সকলকে ডেকে নিয়ে চলে আসবে। তারপরে সেটাই হলো, বাড়ির সকলে চলে এলো আর এসে রানীকে নানানভাবে প্রশ্ন করতে থাকে শুক্লা, তারপর আনিশা। আনিশা তো ভীষণভাবে রেগে যায়, বলে তুমি ওর পেটে কেন হাত দিয়েছিলে? তখন রানী বলে যে আমার স্বামীরও তো এরকম হয়েছিল, তো আমি সেই কিছু রকম পাতা বাটা লাগিয়ে আমার স্বামীটা ঠিক হয়ে গেছিলো, তো আমি দেখছিলাম যে কাঁটাটা কেমন, তাহলে সেরকম পাতা বাটা লাগিয়ে দিতাম তাহলে ঠিক হয়ে যেত। তখন কিন্তু আনিশা বলে তোমাকে আর কোনো কাজে রাখা হবে না, তুমি ব্যাগপত্র গুছিয়ে এখান থেকে চলে যাও। দেবু বলে শম্পা কোথাও যাবে না, শম্পা এই বাড়িতেই থাকবে, শম্পা আমার কত দরকারে লাগে তুমি জানো? তখন আনিশা বলে তোমার যদি দরকারই লাগে তাহলে আমি একটা হসপিটাল থেকে নার্স আনিয়ে দেবো। তখন দেবু বলে তোমাকে আমি একটু বিশ্বাস করি না, আগের বাড়িতে এনেছিল রুমেলাকে, রুমেলা কী করলো আমি বিশ্বাস করি না, এই শম্পাই আমার ভালো আর শম্পাই আমার কাজে লাগে, তাই শম্পা এ বাড়ি থেকে কোথাও যাবে না। আনিশা তো ভীষণভাবে রেগে যায় আর তারপরে কিন্তু আনিশা সেখান থেকে চলে যায়। তারপরে এই দুর্জয়ের কাছে গিয়ে পায়ে পড়ে রানী আর বলে আমাকে ক্ষমা করে দিন। তখন দুর্জয় বুঝতে পেরে যায় যে স্পর্শটা খুব যেন চেনা চেনা লাগছে, এই স্পর্শটা পেয়ে তার রানীর কথা মনে করতে থাকে দুর্জয় আর বলে ঠিক আছে, তুমি এমনও কিছু করোনি যাতে কাজ থেকে তোমাকে বাতিল দিয়ে দিতে হবে, তুমি কাজ করো, কিন্তু এরকম ভুল যেন আর কোনোদিনও না হয়। তারপরে রানী বলে বাবু এরকম ভুল আমার আর কোনো দিনও হবে না। তারপরে কিন্তু সবাই সেখান থেকে চলে যায়। তারপরে রিতম এসে সমস্ত ঘটনাগুলো শোনে আর রানী বলে যে আমি কিন্তু ওই কাটার আগে দেখতে পাইনি, তাই সমস্ত সার্টিফিকেট আর ফটো তুমি নিয়ে আসবে যাতে আমি বুঝতে পারি যে ওটা কোনো কাটা না অন্য কিছু। তারপরে কিন্তু রিতম কথা মতো চলে যায় দুর্জয়ের ঘরে আর বলে কী রে ভাই কী সব ঘটনা শুনলাম। তো ভাই, তো আনিশা যে যেসব তোকে বোঝালো তুই যে সেগুলো শুধু বুঝলি, তো যে কাঁটাটা কী জন্য কেটেছে তুই তুই তো আমাকে বললি না। তখন দুর্জয় বলে, এখন আমি আর কিছু বলতে পারছি না, আমার ভীষণ ঘুম পেয়েছে। তারপরে দুর্জয় ঘুমিয়ে পড়ে। আর সেই ফাঁকেই কিন্তু রিতম দুর্জয়ের সমস্ত রকমের সার্টিফিকেট এবং পেটের ছবিগুলো নিয়ে চলে আসে। তারপরেই কিন্তু এসে রানীকে দেখায়, আর রানী দেখে বুঝতে পেরে যায় যে এটা কোনো কাটা দাগ নয়, এটা হচ্ছে নিজে ইচ্ছা করে কেউ কেটে কিছু ঢুকিয়েছে। তারপরে কিন্তু রানী বুঝতে পেরে যায় যে আনিশা দিয়ে এসব ইচ্ছা করে করেছে, কারণ রানী রানী বুঝতে পারে যে আমার কাজের প্রতি আমার এইটুকু বিশ্বাস আছে, আমি বুঝতে পেরে গেছি যে এটা কেউ ইচ্ছা করে করেছে, এটা আনিশাই দিয়ে ইচ্ছা করেই করেছে। তো বন্ধুরা, রানী বুঝতে পেরে গেল যে আনিশা কিছু একটা দুর্জয়ের সাথে করেছে। এটা দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে তোমাদের রানী সিরিয়ালের নতুন নতুন আপডেট আপনারা সবার প্রথম পেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই।